আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, একটা কথা আপনাদেরকে একটু বুঝিয়ে বলার জন্যই আজকের এই ভিডিও। আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন, এই প্রশ্ন করেন, স্যার অনলাইনে লাইভ ক্লাস করলে কি আমি বাংলা ইংরেজি আসলে শিখতে পারবো? আমি অনলাইনে ক্লাসটা কেন করব, কেন করব? তা আসলে আমরা আজকে দুই আড়াই বছর হলো যে অনলাইনে সরাসরি লাইভ ক্লাস করাই, কিন্তু অনলাইন লাইভ ক্লাসের কোনো প্রকারের অংশবিশেষও আমরা কিন্তু পাবলিশ করি না, মানে ইউটিউবে দেই না। এটা কেন? আসলে দেই না এই জন্য যে আমাদের এখানে তো সাধারণত কোনো বাচ্চা পড়ে না, সবাই ম্যাচিউরড মানুষ, বলা চলে আমারও বয়সী মানুষ, পনেরো বিশ বছর থেকে শুরু করে ষাট সত্তর বছরের বয়স্ক মানুষ এখানে পড়ালেখা শিখে। এখন প্রত্যেক এই ম্যাচিউরড মানুষেরই তো আসলে একটা ব্যক্তিগত সম্মানবোধ বা প্রাইভেসি বলতে একটা কথা থাকে। অনেকেই এটা চান যে স্যার আমি এই বয়সে এসে যে আসলে বাংলা পড়া শিখতেছি, ইংরেজি শিখতেছি, এইটা যেন মানুষ না জানে বা আমার পরিবারের লোকজন বা আত্মীয় স্বজন যদি কেউ দেখে একটু লজ্জাবোধ হবে না। আসলে সেই কথাটাকে রক্ষা করার জন্যই কিন্তু আমরা আমাদের এই অনলাইন লাইভ ক্লাসের অংশবিশেষ বা লাইভ ক্লাসগুলো ইউটিউব, ফেসবুক কোথাওই পাবলিশ করি না। এগুলো আমাদের কাছে থাকে, রেকর্ডেড থাকে, কিন্তু সংরক্ষিত, এগুলো আমরা পাবলিশ করি না। যার জন্য আপনারা বুঝেন না যে আসলে অনলাইন লাইভ ক্লাসটা কিভাবে চলে, এর উপকার কি বা আমি কেন করব। তো সেই বিষয়টা একটু বুঝিয়ে বলি। দেখেন, বাংলা শেখার জন্য আপনারা অনেকে আমাদের থেকে মৌলিক বাংলা এই বইটা নিয়েছেন এবং এর সাথে থাকা যে ভিডিও টিউটোরিয়াল আছে সেগুলোর সহযোগিতায় আপনারা নিজে নিজে পড়াশোনা করতেছেন, রাইট? কিন্তু দেখা গেল কি, এটাও একটা ভালো পন্থা, অসুবিধা নেই, এভাবেও শেখা যায়। কিন্তু অনেক স্টুডেন্টই আছে যারা কি করে না, আসলে নিয়মিতভাবে বইয়ের এক পৃষ্ঠার পর এক পৃষ্ঠা যেমনি সুন্দর করে কমপ্লিট করার কথা, আগানোর কথা, নিজে নিজে স্বেচ্ছায় এই কাজটা করে না, আলসামি। আজকে এক পৃষ্ঠা পড়ছে, আবার পনেরো দিন খবর নাই। এখন এইভাবে পড়ালেখা করলে কি আসলে বাংলাই বলি বা ইংরেজিই বলি পড়ালেখা শেখা সম্ভব? যতটুকু আগায় তার চেয়ে বেশি আবার ভুলে যায়। কিন্তু আমার অনলাইন লাইভ ক্লাসে আসলে কি হয়, আমাদের এখানে সুনির্দিষ্ট একটা টাইমে স্যারের তত্ত্বাবধানে আজকে আপনি এক পৃষ্ঠা পড়লেন, কালকে তার পরের পৃষ্ঠা পড়লেন, তার পরের পৃষ্ঠা পড়লেন, এইভাবে ধারাবাহিকভাবে ক্লাসটা কি হয় সামনের দিকে আগায়। এবং এই যে আপনি বইয়ের একটা পৃষ্ঠা পড়ে আসলেন, ধরেন আপনাকে একটা পৃষ্ঠা আজকে পড়া দেওয়া হলো যে এই পৃষ্ঠাটা আপনি পড়বেন, আপনাকে বুঝিয়ে দেওয়া হলো, শিখিয়ে দেওয়া হলো, আপনি আগামীকাল আমাকে এটা পরে এসে শুনাইতে হইব। তাহলে অনলাইন লাইভ ক্লাসে আপনি আমাকে সেই পড়াটা শোনাচ্ছেন, শোনাবেন যে আমি হ্যাঁ শিখছি স্যার শুনেন। এখন এইখানে ভুল ত্রুটি যদি থাকে তাহলে স্যার সেটা বুঝতেছি এবং আপনাকে সেটা সংশোধন করে দেওয়া যায়। কিন্তু আপনি নিজে নিজে যখন ঘরে বসে শিখেন তখন আপনার এই জিনিসটা যাচাই করার আসলে কোনো মানুষ থাকে না। তখন কি কেউ যাচাই করে যে আপনি যে এই দশ নম্বর পৃষ্ঠাটা শিখছেন আসলে এটা হইছে কি হয় নাই, এইটা শোনার মতো, এটা যাচাই করার মতো আপনার কোনো মানুষ থাকে না। তাহলে অনলাইন লাইভ ক্লাসে আমরা একটা পড়া বুঝিয়ে আপনাকে দিচ্ছি এবং পরের দিন সেই পড়াটা কিন্তু আমরা নিচ্ছি। তারপর প্রতিদিন আমাদের এখানে কমপক্ষে একটা পৃষ্ঠা, একটা পড়া পাঁচবার খাতায় লেখার একটা অর্ডার আছে। আপনি যেই পড়াটা পড়লেন সেটা কমপক্ষে আপনাকে খাতায় পাঁচবার লিখতে হবে। আপনি সেই লেখাটা যখন আমার কাছে পাঠান তখন আমি আপনার লেখাটা দেখি, কোন অক্ষর ঠিক আছে, লেখার নিয়মকানুন ঠিক আছে কিনা, হাতের লেখা সুন্দর আছে কিনা। আমাদের অনেক স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ চমৎকার লেখা, মাত্র মৌলিক বাংলা এই বিষয়ের উপর তিন মাসের ট্রেনিংয়ে আমাদের অনেক স্টুডেন্ট আছে যাদের হাতের লেখা কি অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের স্কুল কলেজের স্টুডেন্টের লেখাও অনেক ক্ষেত্রে এরকম হয় না, ভালো। এই যে ইংরেজি Basic English তিন মাসের কোর্স, কিন্তু অনেকের লেখা মাশাআল্লাহ খুবই সুন্দর। কেন সুন্দর? ওই যে আমরা প্রতিদিন এখানে একটা অর্ডার থাকে যে আপনি পাঁচবার খাতায় লিখতে হবে।
আবার স্যার সেই খাতাটা যখন যাচাই করি তখন তার ভালো মন্দটা দেখা যায়, সে আসলে কতটা ভালো লিখলো বা কি ভুল করলো। এখন এই জিনিসগুলো, এই যে পড়াটা দেওয়া, পড়াটা নেওয়া, লেখাটা দেখা, ভুল ত্রুটি বলা, এই কাজগুলো কিন্তু একা একা সাধারণত একজন স্টুডেন্টের ক্ষেত্রে হয়ে ওঠে না। এই যে তত্ত্বাবধানটা, এই যত্নটা, এটা কারোর জন্য একা একা হয়ে উঠে না। এই জন্য অনলাইন এই লাইভ ক্লাসের গুরুত্ব অপরিসীম। আপনি দুনিয়ার যেখানেই থাকেন, যদি একটা স্মার্টফোন থাকে আর যদি ইন্টারনেট কানেকশন ভালো থাকে, তাইলেই আপনি অনলাইনে ক্লাস করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। আপনার কারো কাছে যাওয়া দরকার নাই, কোথাও যাওয়ার দরকার নেই, ঘরে বসে সুন্দর করে সরাসরি স্যারের সাথে আপনি কথা বলতে পারতেছেন এবং পড়াশোনা শিখতে পারতেছেন। এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা একটা বেচে এই মৌলিক বাংলা এবং Basic English, মানে একদম শুরু থেকে বাংলা ইংরেজি শেখার ক্লাস ভর্তি চলতেছে। অনেকে ভর্তি হয়ে গেছেন, আগামী এই তো জুনের প্রথম সপ্তাহ থেকে ক্লাস শুরু হবে। ইচ্ছে করলে আপনিও ভর্তি হতে পারেন, আপনার বয়স যতই হোক, নো প্রবলেম। আর বাংলাদেশ সময় রাত দশটা থেকে এগারোটা একটা ব্যাচ চালু হবে, তবে সেটা সবার জন্য নয়। আমাদের যে সমস্ত স্টুডেন্টরা ইতিমধ্যে স্যারের সাথে Basic English এই কোর্সটা যারা কমপ্লিট করেছেন তাদের জন্য রাত দশটা থেকে শুরু হবে আমাদের এই প্রাইমারি English কোর্স। অর্থাৎ বড় বড় ইংরেজি শব্দ দেখে যেন আমি পড়তে পারি, ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ অংশবিশেষ যতটুকু আমার জানা দরকার সেই জিনিসটা যারা জানতে চান তাদের জন্য এই কোর্স শুরু হবে আগামী এই তো জুন মাসে। আজকে মে মাসের সম্ভবত বাইশ তেইশ তারিখ হয়ে গেছে, তেইশ চব্বিশ তারিখ সম্ভবত তেইশ। এই জুন মাসের প্রথম সপ্তাহ থেকে এই কোর্সে ইনশাল্লাহ আমরা নতুন একটা ব্যাচ চালু করতে যাচ্ছি। যারা ইতিমধ্যে Basic English আমাদের সাথে কমপ্লিট করেছেন শুধু তারা স্যারের সাথে যোগাযোগ করে সত্তর আপনার ভর্তি কনফার্ম করে নেন ইনশাল্লাহ রাত দশটা থেকে এগারোটা বাংলাদেশ টাইম যেন জুন মাসের শুরু থেকে স্যারের সাথে ক্লাস করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, যারা অনলাইনে ক্লাস করতে চান আমাদের সাথে সরাসরি, তারা স্যারের সাথে নিচে দিয়ে এই নাম্বারে অবশ্যই ইমু বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা পুরনো স্টুডেন্ট তারা তো বিস্তারিত সবই জানেন, নিয়ম কানুন, ভর্তি ফি, এই সেই নানতান, এগুলো আমি নতুন করে আসলে বলতে চাই না। তবে যারা নতুন তাদের একটু জানার দরকার আছে। যারা বাংলায় পড়বেন, শুধু বাংলা যারা শিখতে চাচ্ছেন তাদের ভর্তি ফি এক হাজার টাকা, মাসিক বেতন পনেরোশো টাকা, তিন মাস আপনাকে এই হারে বেতন দিতে হবে।
যারা শুধু English এবিসি থেকে ইংরেজিটা শিখতে চাচ্ছেন, ঠিক আছে, তাদের ভর্তি ফি ওই একই এক হাজার টাকা, মাসিক বেতন হচ্ছে দুই হাজার টাকা। বাংলা ইংরেজি যদি একসাথেই করতে চান আপনি, ওই যে সকাল আটটা থেকে নয়টার যে ব্যাচ, ওই ব্যাচে আপনি বাংলা ইংরেজি আমাদের সাথে করতে পারেন। একসাথে করলে মাসিক বেতন তিন হাজার টাকা। এত টাকা, এত টাকা না। আপনি যখন ক্লাস করা আসলে শুরু করবেন, আপনি আমাদের পরিশ্রম, আপনার শিক্ষা সব কিছু বিশ্লেষণ করলে বুঝবেন যে না, ঠিকই আছে, আসলে এটা আহামরি কিছু না, ঠিক আছে। যাই হোক, এছাড়াও এই যে বর্তমানে যে ভর্তি চলতেছে সকাল আটটা থেকে নয়টা, রাত দশটা থেকে বললাম এগারোটা, এছাড়া হয়তো আপনার জন্য এই সময়টা পারফেক্ট না, এখন আপনি ভর্তি হতে পারতেছেন না, নো প্রবলেম। সারা বছরই আমাদের কোনো না কোনো ব্যাচে এরকম ভর্তি চলতে থাকে, সারা বছর জুড়েই ভর্তি চলে। প্রত্যেক মাসেই আমরা কোনো না কোনো টাইমে কোনো না কোনো ব্যাচের স্টুডেন্ট ভর্তি করি। আপনি আমাদের সাথে যোগাযোগ রাখেন, ঠিক আছে, যখন সুবিধাজনক ব্যাচ হবে ভর্তি হয়ে যায়। বাংলা ইংরেজি মাত্র তিন মাস সুন্দর করে বাংলা ইংরেজি পড়তে জানবেন, লিখতে জানবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। অশিক্ষার অন্ধকার থেকে, মূর্খতার অভিশাপ থেকে যদি বাঁচতে হয় তাহলে কি করতে হবে? আসলে পড়াশোনা করতে হবে। পরিবার এবং পরিবেশের নানা মানুষের নানান কথা আমরা প্রতিনিয়ত সহ্য করতেছি শুধু এই একটু পড়ালেখা না জানার কারণে। এটা আর কতদিন? আধুনিক এই ডিজিটাল যুগে এখন আর পিছিয়ে থাকার আসলে সুযোগ নাই, পিছিয়ে থাকার কোনো কারণ নাই। আপনি ঘরে বসে এইরকম আমরা বলি, বা আমাদের মতো অসংখ্য প্রতিষ্ঠান আছে এখন দেশে, আপনি যাকে ভালো লাগে ইচ্ছে করলে তার সাথেই পড়াশোনা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সাথে করেন বা অন্য কারোর সাথে করেন, পড়ালেখা করেন ভাই। অজ্ঞতা হইল অন্ধকারের সামিল, মানে আপনি অন্ধকারের মধ্যে আছেন। এইভাবে আর কতকাল পড়াশোনা করেন, নিজেকে আলোকিত করেন। তো ফ্রেন্ডস, অনেক কথা বলছি, আশা করি স্যারের সব কথাই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যদি আমাদের সাথে ক্লাস করার মন থাকে, যদি স্যারের ক্লাস কথাবার্তা ভালো লাগে, মাস্ট বি আমাদের সাথে ইনশাআল্লাহ নিচের নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো আপনার উপযুক্ত সময়ে আমাদের সাথে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।